আজকে আমাদের ভোলা তজমুদ্দিন মুসিবাড়ি কোন একটা খেলা আছে, তাড়াতাড়ি করে বাসা থেকে বের হইলাম ওই খেলাটা দেখার জন্য। আজকে ওই খেলাটা দেখতে যাইতে আসি বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। অবশেষে চলে আসলাম বন্ধুরা আমাদের স্কুল মাঠের কাছে। স্কুল মাঠে এখানে খেলা হবে না, খেলা হবে আরেক স্কুল মাঠের কাছে। যাওয়ার পথে হঠাৎ বন্ধু চলে আসলো, আর বন্ধুদের দিয়ে বাইক নিয়ে চলে আসছে। আর বাইকটা নতুন কিনছে, বাইকটা আমার খুব পছন্দ হয়েছে। তারপরে দুই বন্ধু মিলে একসাথে চললাম সেই স্কুল মাঠের কাছে খেলা দেখার জন্য। আর আমাদের এলাকার এই রাস্তাটা নতুন করে করতেছে, আর এই নতুন করে এই রাস্তাটা করলে খুবই ভালো হবে আমাদের জন্য, আর অনেক সুন্দর হবে ইনশাল্লাহ রাস্তাটা করলে। অবশেষে চলে আসলাম মুসিবাড়ি কোনা বাজারে। আর ওই বাজারটা আপনাদেরকে দেখানো হয় নাই, কারণ ওখানে আমার পরিচিত অনেক লোক ছিল, তার জন্য ভিডিওটা করা হয় নাই। আর খেলাটা শুরু হবে এই মাঠে, দেখেন এই মাঠে খেলা হবে। আর এই যে খেলার জন্য পরিকল্পনা চলতে আছে, সবাই মিলে একসাথে দাঁড়াইছে, খেলা হবে একটু পরেই। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, আপনারা খেলা দেখতে আসছেন তাহলে ওদিকে চলে যান কেন? আসলে ভাই আমরা খেলা দেখতে আসিনি, আমাদের যাওয়ার কথা ছিল এক জায়গায়, কিন্তু ওই জায়গায় আমরা যাইতে পারলাম না। হঠাৎ করে আমাদের বাইকের তেল শেষ রাস্তার মাঝখানে। তারপরে আর কি বাইকটা ঘুরে চলে আসলাম আবার জায়গা মতো। চলে আসলাম মাঠে, মাঠে এসে বসে রয়েছি। আর দেখেন ও আমার সাথে মানে চুমুকের মতো একদম বাইজা রয়েছে। চুমুকের মতো বাইজা থাকারও কারণ আছে, কারণ ছেলেটা খুবই খুবই ভালো। এবং কি ওই মনে করেন মানে আপনার একটু চুল টেনে দেবো, চুল টেনে দিয়ে মনে করেন আপনার তেনে মানে লক্তি বক্তি দিয়ে মোবাইলটা নিবো, নিয়ে মনে করেন গেম খেলবো। আর গেম খেলার এত পাগল রে ভাই। এদিকে তো খেলা শুরু হয়ে গেছে গা, দেখেন খেলা উড়াদুরা চলতে আছে। আর দেখেন বল সারি মিলে লাত্তি মারতে আছে, কিন্তু মাগার গেল হইতেছে না। সবাই মিলে দর্শক সবাই মিলে দেখেন তাকায় রয়েছে, কিরে গেল হইতেছে না কেন? ভাবসাব ভালো না, এখন মনে হয় একটা গেল হওয়ার সম্ভাবনা আছে। ও নো আ শিট, আর উপর লাগে ভাই গেলটা হলো না, তার জন্য আরে মনে হয় প্লেয়ারের আজকে মনে হয় ঠিক মতো খাওয়ান দেয় না, নাস্তা পানি খাওয়া নেই। আর দেখেন এদিকে তো দর্শকের মাথা নষ্ট, কারণ দর্শকেরা বলতেছে কি গেল হইতেছে না, এতক্ষণ ধরে মানে বসে বসে খেলা দেখতেছে কিন্তু গেল হইতেছে না, বুঝতেছে না কিছুই বিষয়টা। অবশেষে দীর্ঘ পরিশ্রমের পরে কয়েক বছর পরে একটা গোল দিলাম, তাও আবার আমরা, ও একদম গোল ডাইরেক্ট। আর গোল হওয়ার পরে দর্শকের অনুভূতিটা কি দেখেন, অনুভূতিটা তো সেই কারণে অনেক বছর পর একটা গোল হইলো মাত্র। আর এখন গোল হবে অবশেষে বুঝতে পারলাম ইনশাল্লাহ, কারণ নাস্তা পানি নিয়ে আসছে। আর দেখেন এখন নাস্তা পানি খাওয়া চলতে আছে, আর নাস্তা পানি খাইতে আছে। আর এখন গোল হওয়ার সম্ভাবনা আছে, কারণ নাস্তা পানি দিছে না তার জন্য। আর একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হলো আমাদের গোলকিটা ছিল ভাই একের করা, একদম কড়া গোলকি ছিল। দেখেন এখন একটা গোল দিব, মানে গোলটা হয় নাই। দেখেন আমাদের গোলকিটা কিন্তু একের করা ছিল, দেখছেন বলটা কিভাবে ঠেকালাইছে, কিন্তু মাগার গোল দিতে পারেনি। আসলে কথা আছে ছোট মরিচের জাল বেশি, কিন্তু আমাদের গোলকিটা ছিল ছোট কিন্তু ভাই একদম কড়া প্লেয়ার ছিল, কড়া। যাই হোক অবশেষে আমরা দুইটা গোল দিছি, কিন্তু ওরা আমাদেরকে একটা গোলও দিতে পারে নাই। অনেকক্ষণ নাচানাচি করছে, নাচানাচির পরও মাগার গোল দিতে পারে নাই, আমাদেরকে গোল খাওয়াইতে পারে নাই। আমরা গোল খাওয়াই দিছি ফটাফট দুইটা।
যারা জিতছে তাদেরকে এখন কাপটা হাতে তুলে দেওয়া হবে। আর দেখেন হাজার হাজার দর্শক এখানে, লাখ লাখ দর্শক সবাই মানে খেলা দেখার জন্য আসছে আর সবাই খেলা দেখতে আসে। আর যারা হারে গেছে তারা অবশেষে চলে গেল। আর এখন দেখেন যারা জিতছে তাদের হাতে কাপটা তুলে দেওয়া হইতেছে। আর তুলে দেওয়ার পরে এখন আমরা চলে যাইতে আছি অন্য একটা জায়গায় ঘোরার জন্য। এখন ভাই বেড়াদার সবাই মিলে একটা জায়গায় যাইতে আসি ঘোরার জন্য। আর সবাই মিলে একসাথে ঘুরতে অনেক মজা লাগে ভাই, ঘোরার মজাটাই হলো আলাদা সবচেয়ে, বুঝছেন ভাই। ঘুরবেন জীবন অনেক ঘুরবেন, অনেক এনজয় করবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন, দেখবেন মনও ভালো থাকবে, সব কিছুই ভালো থাকবে। এখন দেখেন বড় ভাইরা হলো আমাদের পিছনে আর আমরা ছোট ভাইরা হইলাম সামনে। দেখেন বড় ভাইরা আস্তে আস্তে চালাই আইতে আছে। আর গ্রামের এই দৃশ্যগুলা আপনাদের কার কাছে কেমন লাগছে এবং কার কাছে কেমন লাগে? প্রিয় দর্শক, গ্রামের এই আঁকাবাঁকা রাস্তাগুলা খুবই অসাধারণ। আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবেন। দেশ ও প্রবাস সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।